হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা শুরু করলাম ভগবানের দর্শন দিয়ে। তো এখন আমার মা জাগিয়ে দিচ্ছে ঠাকুরকে। তো সমস্ত কিছু কাজ কতটা করতে কষ্ট হয়, একজন মায়ের কষ্ট হলে কখনোই বুঝতে দেয় না যে মায়ের কষ্ট হচ্ছে, কিন্তু সন্তানের কষ্ট মা কখনোই সহ্য করতে পারে না। তাই আজকের ভিডিওতে দেখাবো আমার মা কতটা কষ্টে কাজ করে। এইরকম যারা সমস্যায় ভুগছে তারা অনেকেরই কষ্ট হয়। তবে এইটুকু বলবো যে অনেক দিন থেকে শেয়ার করব ভাবছিলাম, কিন্তু মা কোনো মতেই রাজি হচ্ছিল না। আসল কথা এই ভিডিওটা সত্যি কথা বলতে অনেকেই পছন্দ করে না। এখন মা ঠাকুরের কাছ থেকে ফুল বের করছে, তো বাসি ফুল বের করে আবার আজকের ফুল তুলে ঠাকুরকে দিতে হয় এবং এই ঠাকুরকে বাল্যভোগ দেওয়া, তারপরেই দামোদর মাসে অন্নভোগ দেওয়া, অন্নভোগ রান্না করা, সমস্ত কিছুই মাকে করতে হয়। তো এখন আমি আছি বলে নয়, কিন্তু মা তো একা সবই করে, তো ঠাকুর তো এদেরই বাড়ি, এদের বাড়িতেই থাকে। তো আমি এই কষ্টটা শেয়ার করছি কারণ তোমাদের আশীর্বাদে যদি আমার মায়ের হাঁটু ভালো হয়, যদি এত ডাক্তার দেখালাম, হোমিওপ্যাথিক, এলোপ্যাথিক, তার মধ্যে আয়ুর্বেদ, কত মালিশ, কত কিছু ব্যায়াম, থেরাপি, মানে হাড়ের ডাক্তার, অনেক কিছু দেখানো হয়েছে, কিন্তু কোনো মতেই ভালো হচ্ছে না। যেরকম আমার বাবুকে দেখিয়ে ভালো হচ্ছিল না, তোমাদের আশীর্বাদে ধীরে ধীরে সুস্থ হচ্ছে, ঠিক সেই রকমই মা যাতে সুস্থ হয় তার জন্যই তোমাদের কাছে শেয়ার করা। প্লিজ তোমরা ভগবানের কাছে প্রে করো একটু, আমার মা যেন হাঁটু নিয়ে অনেকটা ভালো থাকতে পারে এবং ভগবানের সেবা করে তার সন্তানদের সঙ্গে যেন মিশে থাকতে পারে। অনেক সময় যন্ত্রণায় বসে বসে একা কত কান্না করে জানো তো, সেগুলো তো আর দেখানোর নয়। কান্নার সময় কিংবা অনেক কিছু দুঃখের সময় থাকে, সেগুলো কাউকে শেয়ার করা যায় না, শুধু হাসি আনন্দটাই শেয়ার করতে ভালো লাগে। বলতে বলতে মায়ের ঠাকুরঘর মোছাই শেষ হয়ে গেল। বাবা তো সকালে মন্দির ধুয়ে দিয়ে আর এই কার্তিক মাসে নাম দিতে গেছে মহলে। আর এখন মা তো দেখছে মোবাইলের দিকে আর হাসছে, কি ভাবছে যে এখনও মোবাইল ধরে রেখেছিস। তো তারপর দেখো আর ভয়েস দিলাম না, তো কাজগুলো শুধুমাত্র তোমাদের সঙ্গে শেয়ার করলাম অল্প অল্প করে, আর সেটাই তোমরা দেখে মাকে একটু ভরসা দিও, যার পৃথিবীর সকল মা যেন ভালো থাকে, কারণ মা হারিয়ে গেলে আর কোনো দিন আমরা পাবো না, মায়ের মতন জিনিস একদম হারিয়ে ফেলবো।
মা এখন হেলে দুলে আসছে দেখো। যাদের সমস্যা থাকে তারাই বোঝে, তো আমাদের এরকম করে কথা বলার কোনো কিছু দরকার নেই, আমি এমনি তোমাদের বললাম। তো এইরকমই হেলে দুলেই কাজ করতে যাদের কষ্ট হয় তারাই বোঝে শুধুমাত্র। ব্যাস কাজ শেষ, আরও বাকি আছে,
আরো বাকি আছে তো।
ধরবি তো ফোনটা? হ্যাঁ, দাদু দাদু ফোন করছে, ধর।
তুমি টিপো।
হ্যালো বল।
হ্যালো, তুমি কি কষ্ট করে কথা কও? হ্যালো, ভালো আছো বেবি? মেয়েকে একটু দেখাও।
ও কি?
তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তো দেখালাম তোমাদেরকে যে মা কেমন ধেপে ধেপে কাজ করে, সমস্ত কাজই করতে পারে। আর আমার তো শরীরটা সত্যিই খুব অসুস্থ, খাওয়া দাওয়া তো একদম দূরের কথা, কোনো কাজই।